প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশের প্রথম সারির বিভাগীয় প্রথম সারির 15 জন সমন্বয়কারী হাসপাতালে আওয়ামী লীগের অবাক কাণ্ড, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা ইতিমধ্যে এই গত 6.5 মাসে শুনতে পেরেছি কিংস পার্টি হবে, কিংস পার্টি হবে। আর সেই কিংস পার্টির প্রধান বিরোধী দল অর্থাৎ নির্বাচনের মাঠে এখনকার সময়, বর্তমান সময়ে যেখানে আওয়ামী লীগের নাম বলতে কেউ নেই, কেউ জয় বাংলা বলতে পারছে না, কেউ বলতে পারে না আমি আওয়ামীলীগ করি রাজপথে, সেখানে প্রতিপক্ষ হিসেবে বিএনপি আছে। যাই হোক, সেই বিষয়টা একটু পরে আসি। আপনাদের কাছে একটা কথা মনে রাখবেন, ভিডিও পূর্ণাঙ্গ না দেখে মন্তব্য ঠিক হবে না। একটা কথা আঞ্চলিক ভাষায় আছে, সেটা হচ্ছে গ্রামের ভাষায় বলে যে দরবারের শেষে খাবারের প্রথমে, অর্থাৎ এই বিষয়টা বুঝতে হবে। এখন এই বিশ্লেষণটা একটা পক্ষে থাকে, একটা বিপক্ষে থাকে। বিশ্লেষণ কিন্তু একটা দলের পক্ষে হয় না, বিশ্লেষণ হয় একটা বিষয়ের উপরে, পক্ষে বিপক্ষে, কে সুফল পাবে কে কুফল পাবে সেটা। এখন যদি আপনারা মনে করেন যে এটা একটা দলের, নো, আমি কোনো দলের চামচা নাই, কেউ দলের সাইনবোর্ড ব্যবহার করি না। আমার ব্যক্তিগত দল আছে, আমি পেট নীতি দল, দেশের নির্যাতিত নিপীড়িত জনগণের দল, দেশের স্বাধীন সার্বভৌমত্ব মানচিত্র রক্ষার দল। যাই হোক, আপনারা ইতিমধ্যেই অনেকে দেখেছেন সমন্বয়কারীদের বাড়িতে ওয়ালে লেখা, আপনারা অনেক শুনেছেন এই সমন্বয়কারীদের অবস্থান, যে তোমাদের পতন অনিবার্য, তোমাদের সময় শেষ, বিভিন্ন কথা আপনারা দেখেছেন, শুনেছেন। ইতিমধ্যে বাংলাদেশের অনেক সমন্বয়কারী, কিছু সমন্বয়কারী মারা গিয়েছেন এবং কিছু সমন্বয়কারী গত এক মাসে প্রায় 100-র মতো সমন্বয়কারী হাসপাতালে আছেন। তারা চাচ্ছেন অরাজনৈতিকতার কথা বলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে দখল করা, প্রত্যেকটা গ্রাম মহল্লাকে দখল করা। আর সেখানে প্রতিপক্ষ হয়েছেন বিএনপি জামাত। কারণ বিএনপি গত 15 বছর বিরোধী দলে ছিল। একটা কথা মনে রাখবেন, যে ছেলেকে আপনারা সবজি কলা খাওয়াইছেন সে ছেলে কিন্তু চামচা কলা মানে নর্মাল কলা খাবে না। আর যিনি কলাই খায় নাই তিনি স্বাদ কোনটা ভালো মন্দ সেটা মানুষের মুখে শুনেছে, দেখেছে, বলেছে। তো বিএনপি কলা খেয়েছে, সবজি কলা, তারা তো এখন জীবন মরণ চেষ্টা করেও সবজি কলা খাবে। আর যারা খায়নি তারা মনে করছে সবজি কলায় নানান সুবিধা, চাম্পা কলায় নানা অনেক সুবিধা, আবার বিসি কলায় অনেক সুবিধা, মানে তারা সুবিধা শুনছে, তাদের জীবনের প্রথম কলা খাবে বিদেই তারা কলা গাছ, কলার মালিক, কলার জমি এগুলো দখল করার জন্য চেষ্টা চালাচ্ছে। আর যারা আগে খেয়েছিল তারা তো দখল করে খেয়েছিল, পরে আর এক দল এসে খাইছে, তারা এখন চলে গেছে গর্তে, এখন আবার তারা খাবে। বিষয়টা বুঝতে পারছেন কিনা? যাই হোক, এখন সেই ঠাকুরগাঁয়ে গতকালকে ঠাকুরগাঁয়ে ছোট্ট নাম তার জয়, সমন্বয়কারী মানে প্রথম সারির সমন্বয়কারী, তার দেয়ালে নাকি লেখা ছিল তোমার মরণ অনিবার্য। অনেক কথা তার দেয়ালে নাকি লেখা ছিল। তিনি আতঙ্ক ফিল করেছে, বলেছিল। এরপরে গত কালকে অর্থাৎ বাংলাদেশের সকল পত্রিকায় চলে আসছে যে গতকালকে তিনি ঢাকার সেই সমন্বয়কারী অসুস্থ ছিলেন, তার চোখেও সমস্যা ছিল, মানে জুন জুলাইয়ের আন্দোলনে আহত হয়েছেন, সেই চিকিৎসার জন্য তিনি ঢাকা গিয়েছেন। ঢাকা থেকে আসার পূর্ব মুহূর্তে অর্থাৎ মানে রাত্রর দিকে, আনুমানিক 10টা 11টার দিকে যেটা বলা হয়েছে, সে সময় একটা লোক ফোন করেছিল যে তুমি কোথায়? আমি ঢাকার চিকিৎসায়। কখন আসবে? খুব সকালে আসবো। আচ্ছা, আসার পর দেখা করিও বা কথা বলিও। এই পর্যন্ত। তিনি আবার বলেছেন, জয় সাহেব বলেছেন আমি ফোন দিব এই নাম্বারে বা এলাকায় এসে।
তিনি বলেছেন ঠিক ভোর ভোর চলে আসব, ভোরে চলে এসে নেমেই আপনাকে ফোন দেব। এই হলো তার ক্রিয়া প্রতিক্রিয়া। এরপর তিনি ঢাকা থেকে রওনা হয়ে তিনি এই ঠিক ভোরে নামার পর বাস থেকে তাকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। তারা যারা হামলা করেছে তারা মনে করেছে ও মারা গিয়েছে, ওকে রাস্তায় ফেলে তারা চলে গিয়েছে। সেখানকার স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়েছে। হাসপাতালে নেওয়ার পর তিনি হাসপাতাল চিকিৎসক বলেছে এখনো আছে জীবন। তো এখন তিনি আইসিইউতে আছেন, ঢাকার মেডিকেলে আছেন, মানে ঢাকার পাঠানো হয়েছে। এই হলো ঠাকুরগাঁয়ের জয় সাহেবের কথা। জয় সাহেবের পূর্বে লেখা ছিল, বলা হয়েছিল তোমার সময় ফুরিয়ে গেছে। আমি একটু সুন্দর করে বললাম আর কি, কথাটা এভাবে ছিল না। যাই হোক, সারা বাংলাদেশে প্রায় 15 জন সমন্বয়কারী হাসপাতালে ঢুকেছে গত 24 ঘন্টায়। এখন বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশে গত 15 বছরে আমরা শুনেছি যে জামাত শিবিরের ট্যাগ দিয়ে যে দেশে প্রতিনিয়ত জামাত শিবিরের ট্যাগ দিয়ে জেলে নেওয়া হচ্ছে, বিভিন্ন অকারেন্স করে তাদেরকে বলা হয়েছে, ঠিক তেমনি আওয়ামীলীগ বাংলাদেশে নেই, গর্তে আছেন। কেউ আওয়ামীলীগ বলার মতো সাহস শক্তি নিয়ে রাজপথে নেই। সেখানে আপনারা এই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দেশে বিভিন্ন অকারেন্স করা হচ্ছে, বিভিন্ন নৈরাজ্য করা হচ্ছে, বিভিন্ন দুর্ঘটনা ঘটাইয়া আওয়ামী লীগের নাম দেওয়া হচ্ছে। বিষয়টা নিট অ্যান্ড ক্লিন। আপনারা যারা একটু বিচার বিশ্লেষণ করেন, যারা একটু রাজনীতি করেন, তারা বুঝতে পারেন যে বর্তমান সময়ে কার প্রতিযোগী কে, কার প্রতিপক্ষ কে। এখন বাংলাদেশে, এখন না, আওয়ামী লীগের রাজপথের মিটিং মিছিল করে, নির্বাচন করে ক্ষমতায় আসতে খাতা কলমে লিখে রাখেন আগামী 20 বছর লাগবে বা লাগতো। কিন্তু দুঃখের বিষয়, ডোনাল্ড ট্রাম্পের যে 29 মিলিয়ন মার্কিন ডলারের হিসাব দিতে গিয়ে ভারতের 21 মিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকছে, সেই টাকার হিসাব দিতে গিয়ে এই বাংলাদেশের যে সুড়ঙ্গ পথ আছে, সেই সুড়ঙ্গ পথে ঢুকে বের হতে পারবে কিনা আমার সন্দেহ আছে উপদেষ্টা পরিষদের। দেশি বিদেশি এবং বিভিন্ন আমরা যারা বাংলাদেশের উপদেষ্টা পরিষদ সকলের অপকর্মের কারণে উড়িয়ে এসে যদি আওয়ামীলীগ তাদের ক্ষমতায় বসতে পারে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে এই উপদেষ্টা পরিষদ যদি সেই কিংস পার্টির আদলে যদি কিংস পার্টি করতে পারে, কিংস পার্টি গঠন করতেছে, সেখানে যারা কিংস পার্টি করছেন তারাই সবচেয়ে ভয় ভীতিতে আছে। আওয়ামী লীগের এখানে ভয় নেই, কারণ হচ্ছে আওয়ামী লীগের তো মানে অস্তিত্বই নেই, সেখানে কে দল করবে, কে ক্ষমতায় আসবে, কে আসবে না, সেটা তো ভিন্ন বিষয়। আওয়ামীলীগ যদি পুনর্বাসিত হয় সেটা হবে আমাদের অপকর্ম, আমাদের ব্যর্থতা, আমাদের অযোগ্যতার ফলে, কিন্তু এই অকারেন্সের মাধ্যমে নয়। সুতরাং এই বিএনপি সমন্বয়কারীদেরকে পতন করিয়ে দেশে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে এরপর তারা ক্ষমতায় যাবে, সেই প্রত্যাশা করছে তারা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।